হাদিসটা হলো, রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারযুকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালান ফাউয়াফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহ রাসূল বলেন যে আমার উম্মতেরা যখন শাবান মাসের যখন পনেরো তারিখের রজনী তোমাদের কাছে আসে, তখন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে কাটাইবে এবং দিনের বেলায় রোজা রাখবে। কয়টা আমল বলেন? দুইটা। রাত্রের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা আর দিনের বেলায় রোজা রাখা। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মানে সারা রাত, এর অর্থ হলো সারা রাত আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছি, সারা রাত আল্লাহর কাছে প্রার্থনা করেছি, প্রেয়ার করেছি, প্রার্থনা করেছি আল্লাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও। দিনের বেলায় রোজা রাখবো, আমরা অনশন করব, আল্লাহ তুমি মাফ না করলে আমরা খানা খাইতাম না। আল্লাহ তাআলা এত বড় দয়ালু, আল্লাহ তাআলা ওই ফজরের আগে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে যে দুইটা আমলের কথা আসছে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত, আল্লাহ তাআলা কি করেন জানেন? রাসূল বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া, ওই পনেরোই শাবান শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে রহমতের সাগর নিয়ে প্রথম আসমানে চলে আসেন, রহমতের সাগর নিয়ে চলে আসেন। আর সে ডাকতে থাকে হাত ছানি দিয়ে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালাহ, এ তোমরা কে আছো গুনাহগার, আমার কাছে মাপ চাও, আমি আজকে তোমার গুনাহগুলো মাফ করে দিব। আলা মিন মুস্তারযুকিন ফাআরযুকা, আরে কার রিজিক সংকটের মধ্যে আছো, রিজিক আমার কাছে চাও, আমি আজকে তোমার রিজিকের ফয়সালা করে দিব। কার চাকরির দরকার, চাকরির আমার কাছে চাও, আমার খাজানায় চাকরির অভাব নাই, চাকরি দিয়ে দেব। কে বিদেশে যাইতে পারতেছো না, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিব। কে হালাল তলব, হালাল রুজি অন্বেষণ করতে পারতেছো না, আমার কাছে চাও, আমি তোমার হালাল উপার্জনের পথ আমি সুগম করে দিব। কে বলেন?
আল্লাহ।
ওই দিন কি ঘুমাই থাকতে হবে নাকি আল্লাহ ইবাদত কাটাইতে হবে?
আল্লাহর ইবাদতে কাটাই দিবে।
শুধু তাই নয়, আল্লাহ আরো বলেন, আলা মিন আলা মিন মুবতালান ফাউয়াফিয়াহু। রাসূল বলেন যে আল্লাহ এই কথাও বলেন, এই কেডা তুমি রোগে আক্রান্ত, কঠিন জটিল ব্যাধিতে আক্রান্ত আছো, আমার কাছে আজকে রাত্রে চাও, আমি তোমাকে রোগ থেকে আরোগ্য দান করব।
আমরা অসুস্থ অনেকে আছি না নেই? এভাবে আল্লাহ তাআলা বলতে বলতে থাকেন আল্লাহ কাদা আল্লাহ কাদা, এভাবে বহুত কিছু বলতে থাকে। আরে কার মা মারা গেছে, বাবা মারা গেছে, সেই মা বাবার জন্য কেডা আছো আমার কাছে দোয়া চাও, আমি তোমার মৃত্যু মা বাবাকে কবরে মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউসের মা মেহমান বানিয়ে নিব, আমার কাছে চাও, পারবো তো ইনশাআল্লাহ। এক হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদা আমার কক্ষে রাসূল আসলেন রাত্রিবেলায়। এই দিন আমার বাড়ি ছিল, রাসূল তো বাড়ি বাড়ি করে যাইতেন, একদিন অমুক অমুক এরকম বাড়ি, অনেক স্ত্রী ছিল, অনেক স্ত্রী ছিলেন তো, এরকম বাড়ি বাড়ি করে যেত। আম্মা জান আয়েশা বলেন, এই পনেরো তারিখে আমার বাড়ি পড়ছে, তো আমার কক্ষে আসছেন, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা খুলে ফেলেছেন, জামা খুলে কিছুক্ষণ পর আবার জামা গায়ে দিয়েছেন, গায়ে দিয়ে কক্ষ থেকে বের চলে বের হয়ে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, রসুল কোথায় যায়, আজকে তো আমার বাড়ি, আমার বেডে থাকবেন আজকে, রসুল কোথায় যান? তাই রসুল কোনো কথা না বলে চুপ করে ঘর থেকে বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা বলেন, আমিও পিছু পিছু গেলাম, চুরি করে দূর থেকে দেখতেছি কোন স্ত্রীর কক্ষে যায়, কিন্তু দেখলাম রসুল কোন স্ত্রীর ঘরে যাননি, একেবারে ডাইরেক্ট চলে গেছেন জান্নাতুল মুআল্লায়, চলে গেছেন গোরস্থানে। আমি গিয়ে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরস্থানে গিয়ে দোয়া করতেছে। আমিও পিছনে পিছনে দেখলাম, দেখার পরে দেখি দোয়া শেষ হয়ে গেছে, রাসূল এবার চলে আসতেছেন, আমিও দৌড় মেরে আমার রুমে চলে আসছি। রাসূল দেখে ফেলছেন, হ্যাঁ আয়েশা কি ব্যাপার, তুমি কি মনে করছো নাকি যে আজকে আমি অন্য কোনো স্ত্রীর কাছে যাবো, আমি হক নষ্ট করো তাই মনে করছো নাকি? এই প্রশ্ন করতেছেন রাসূল আম্মা জান আয়েশাকে। হযরত আয়েশা সাদা মনের মানুষ ছিল তো, আয়েশা বলতে, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আমি এই যে একটু সন্দেহ করেছি। আর বর্তমান নারীরা হইলে মিথ্যে কথা কইতো, কইতো কি না না আমি এই সন্দেহ করতে পারি নাকি, কি ঠিক কিনা? কিন্তু আম্মা জান আয়েশা তো আয়েশা, আয়েশা বলতে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আমি এটা সন্দেহ করেছি, আজকে তো আমার পক্ষে থাকার কথা, আমার ঘরের বেডে থাকার কথা, আজকে কোথাও যাচ্ছে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা তুমি জানো না আজকে রাত্র কত ফজিলতপূর্ণ রাত্র, আজকে রাত্র আল্লাহ তাআলা ওই যে কাল গোত্র, আরব দেশে মক্কা শরীফে একটা গোত্রের নাম কালব। রাসূল বলেন আয়েশা ওই কাল গোত্রওয়ালারা যত ছাগল পালে, ওই গোত্র কাল গোত্রওয়ালারা বকরি পালতো, ছাগল বকরি এইগুলো পালতো বেশি, ভেড়া। তো রাসূল বলেন ওই যে কাল গোত্রের যত বকরি আছে, এই বকরির গায়ে যত লোম আছে, আল্লাহ তাআলা আজকে রাত্রে ওই সমস্ত বকরি ছাগল ওই ভেড়ার গায়ে যত লোম আছে এর চাইতে বেশি সংখ্যক লোককে আল্লাহ তাআলা আজকে রাত্রে মাফ করে দিবে।
এমন একটা ফজিলতপূর্ণ রাত্র আজকে। তাহলে এই রাত্রে আমাদের ইবাদত বন্দেগী করার দরকার আছে না নেই? আপনার আমার পিতা মাতা চলে গেছেন, তাদের জন্য, তাদের তো হক রয়েছে, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, নিজের জন্য দোয়া করব। আমার যা জরুরত, আমরা যে সংকটে আছি, আমার যা যে প্রয়োজন, যার কিছু যা কিছু প্রয়োজন আছে, সব কিছু কার কাছে প্রার্থনা করব? আল্লাহ তাআলার কাছে। আর আল্লাহ তাআলা এই রাত্র দিতেই আসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সামনে যে শবে বরাত রাত্র আসতেছে, এই রাত্রে প্রাণ খুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবার তৌফিক দান করুন, বলেন আমিন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন? রাসূল বলছেন, হে আমার উম্মতেরা, আহসু হিলাল শাব।